আসসালামু আলাইকুম, মাসুম বিল্লাহ Dizmo থেকে। ঈদের পর প্রথম দিন আজকে আমাদের শপ ওপেন শুক্রবার। আমাদের থার্টিন এবং থার্টিন প্রো হিউজ স্টক চলে আসছে। সবগুলা জাপান ভেরিয়েন্ট, ইউএসএ ভেরিয়েন্ট, সব মিক্স ভেরিয়েন্ট এবং প্রত্যেকটা প্রোডাক্ট খুবই ফ্রেশ। আপনারা সবাই জানেন আমরা কীরকম প্রোডাক্ট আমরা পারচেস করি। বিশেষ করে সাদা কালার এবং পিঙ্ক কালার সবাই খুব পছন্দ করেন। আমাদের প্রায় একশো পিস প্রোডাক্ট স্টকে চলে আসছে থার্টিন এবং thirteen pro, thirteen pro gold, তারপরে সিয়ারা ব্লু এবং ব্ল্যাক, সবগুলা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যাদের থার্টিন প্রো খুব ফ্রেশ কন্ডিশনের প্রয়োজন, একশো আঠাশ জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি, তারা ডিজমোতে চলে আসুন। আমাদের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level four, block B, আঠাশের এ এবং আঠাশের বি আমাদের শপ নাম্বার। এছাড়াও আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। আমাদের এই স্টকগুলো কেবল আসছে, আগে ছিল না, আমরা দেখাতে পারি নাই। যাদের ফ্রেশ ফোন প্রয়োজন তারা আসবেন। এছাড়াও আমাদের রিপ্লেসমেন্ট পলিসি আছে, ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ছয় মাস পর্যন্ত, আর নর্মাল রিপ্লেসমেন্ট থাকে বিশ দিন পর্যন্ত। আপনি যদি সিক্স পার্সেন্ট ভ্যালু অ্যাড করেন আমাদের Dizmo প্রোটেকশন প্ল্যান, তাহলে আপনি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে সিক্স মান্থের মধ্যে এনি ইস্যু আপনি ডিরেক্ট রিপ্লেসমেন্ট পাবেন। সো গ্রিন লাইন ইস্যু, কোনো ইস্যুতে কোনো ভয় নেই, ভয় আমাদের, আপনারা নিশ্চিন্তে আইফোন ইউজ করতে পারবেন। আমি একটু ফোনের কোয়ালিটিগুলো দেখাই। এই গোল্ড কালারটার একটা ডেন্ট, একটা স্ক্র্যাচ কিচ্ছু নেই, এটি ইউএসএ ভেরিয়েন্ট, ফুল ফ্রেশ। আর বিশেষ করে এই থার্টিন প্রোতে আপনারা যেখানেই কেনেন না কেন, এই যখন আপনারা ক্যামেরায় জুম করবেন, থ্রি এক্সে জুম করবেন পোর্ট্রেট বা সিনেম্যাটিক মোডে, দেখবেন যে একটা ডট থাকে। বাজারের এইট্টি পার্সেন্ট ফোনে এই প্রবলেম থাকে। অনেক শপে দেখেন যে প্রাইস কম, আমাদের সবাই বলেন যে প্রাইস বেশি। আসলে প্রাইস বেশি পার্থক্যটা হয় প্রোডাক্টের কোয়ালিটিতে। আমি একটা ফোন দিলাম, আপনি ধরতেই পারলেন না প্রবলেম কোথায়, বাট দুই মাস পর গিয়ে পারলেন, হ্যাঁ, তখন কিন্তু কোনো উপায় থাকে না। এই জন্য বলি ক্যামেরা ডট অথবা বাতাস বেরোয় এই টাইপের কোনো রকম ইস্যুযুক্ত প্রোডাক্ট আমরা সেল করি না। আপনি যেখানেই কেনেন আমাদের সাথে কম্পেয়ার করুন, আমরা কেন প্রাইস হয়তো একটু বেশি রাখতেছি, কারণ আমাদের ভালো প্রোডাক্টের পারচেজ বেশি, আর পারচেজ বেশি দিয়ে কেউ কখনো আপনাকে অফার দিতে পারবে না। এই জন্যই অফার না দেখে প্রোডাক্টের কোয়ালিটি দেখুন, এক হাজার পাঁচশো টাকা বেশি যাক, বাট আপনার প্রোডাক্টটা ভালো পান। তো আপনারা ডিজমোতে চলে আসুন। থার্টিন যে ফোনগুলো আছে এগুলো প্রাইস কারণ ভেরি করতেছে এই মুহূর্তে, বাংলাদেশে ফোন আসতে এয়ারপোর্টে অনেক ঝামেলা। আমি প্রাইসটা বললাম না ভিডিওতে, আপনারা কমেন্ট করলে অথবা ইনবক্স করলে বা ফোন করলে আমরা প্রাইস বলে দিব। তবে বাজারের বেস্ট প্রাইস পাবেন থার্টিন প্রো এবং থার্টিন থার্টিন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।